দাদা নমস্কার। দাদা ওইভাবে আমার দিকে তাকাবেন, এমনিতেই টেনশন হচ্ছে। আপনার তাকানো তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। যা বলার তাড়াতাড়ি বলে নিচ্ছি। পূজাও আমাকে খুব ভালোবাসে, আমিও পূজাকে খুব ভালোবাসি। দাদা আমার নাম লাকি, আসলে সেই দিন। দাদা দাদা কথাটা শুনুন, পিয়ার কোনো দোষ নেই, পিয়া খুব ভালো। দাদা সেদিন আপনার সাথে যে ব্যবহারটা করেছে আমার বাবা মারা, সেটা খুব ভুল করেছে, তাদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। I am sorry.
তোমার কথা শেষ হয়েছে না আরো বাকি আছে?
কলাই গেল রে এবার।
দাদা আপনি আপনার কথা শুনে কি বুঝতে পারলেন না পারলেন না, কি বোঝাতে পারছি না সেটা ঠিক বললেন না।
ঠিক আছে।
আরে ইমরান, ভিতরে নিয়ে যাওয়ার কি আছে, যা বলার সামনে বল না।
বলছেন স্যার, এটা তো আমাদের নিজেদের ব্যাপার। আরে চলুন দাদা চলুন।
এরা কোন রে বাঘের খাঁচাতে ঢুকতে যাচ্ছে।
চুপচাপ হয়ে গেল কেন?
বাজ পড়ার আগে এরকমই হয়।
এই বাজ পড়ল।
রবি, একে গ্রামের বাইরে করে দিয়ে আয়।
ঠিক আছে দাদা।